নবম শ্রেণীর জীবনবিঞ্জান টপিক থ্রি খনিজ পুষ্টি থেকে MCQ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এখানে এক নম্বর প্রশ্ন হচ্ছে, উদ্ভিদের খনিজ মৌলগুলি মৌলগুলি কোথা থেকে আহরণ করে? এটা হচ্ছে মাটির রস থেকে। দুই নম্বর, অতিমাত্রিক মৌল হলো, এখানে উত্তর হবে অক্সিজেন। তিন নম্বর, অধিকাংশ উদ্ভিদ মাটি থেকে নাইট্রোজেন গ্রহণ করে ড্যাশ হিসাবে, এটা নাইট্রেট হিসাবে। চার নম্বর, ক্লোরোফিল সংশ্লেষের জন্য উদ্ভিদের যে দুটি মৌলের দরকার হয় সেগুলি হলো লোহা ও ম্যাগনেসিয়াম। পাঁচ নম্বর, নিচের যে উপাদান তৈরিতে ফসফরাস বেশি লাগে তা হলো কোষপর্দা। ছয় নম্বর, নিচের যে মৌলটি ক্লোরোফিল অণুর কেন্দ্রে অবস্থান করে সেটি হলো ম্যাগনেসিয়াম। সাত নম্বর, এদের মধ্যে কোনটি উদ্ভিদের ক্ষেত্রে অতিমাত্রিক মৌল? এটা ক্যালসিয়াম আর সিএ। আট নম্বর, ক্লোরোসিস রোগ হয় কার অভাবে? সবকটির অভাব, অর্থাৎ জিঙ্ক, ম্যাগনেসিয়াম আর হচ্ছে আয়রন, এই তিনটির অভাবই হয়। নয় নম্বর প্রশ্ন, পত্ররন্ধ্র খুলতে সাহায্য করে, এর পটাশ অর্থাৎ কে। দশ নম্বর, ফুলকপিতে হচ্ছে হুইপোটেল রোগ হয় যে মৌলের অভাবে, এটা হচ্ছে মলিবডেনাম। এগারো নম্বর, উদ্ভিদ দেহে ক্যালসিয়াম প্রয়োজন হয় কোষ প্রাচীর গঠন করতে। বারো নম্বর, ডিএনএ গঠনকারী মৌলটি হল ফসফরাস। তেরো নম্বর, ড্যাশ মৌলটির উদ্ভিদের কোষ প্রাচীর গঠনে অংশ নেয়, ক্যালসিয়াম। চোদ্দ নম্বর, প্লাস্টোসায়ানিনে থাকে এমন খনিজ মৌল, সেটা হচ্ছে কপার অর্থাৎ সিইউ। এখানে ক্যালসিয়াম হবে সিএ, ফসফরাস হচ্ছে পি।
পনেরো নম্বর, হাইড্রোপনিক্স বা জল অনুশীলন পরীক্ষা সর্বপ্রথম ষোলোশো নিরানব্বই খ্রিস্টাব্দে করেছিলেন, এটা উডওয়ার্থ। ষোলো নম্বর, উদ্ভিদের স্বল্পমাত্রিক মৌলিক উপাদান হলো, এখানে হচ্ছে মলিবডেনাম হবে এখানে। নিচের যে স্বল্পমাত্রিক মৌলটি হলো, এখানে জিঙ্ক, জেড এন। আঠারো নম্বর, নিচের যে উদ্ভিদের যেটি উদ্ভিদের অতি প্রয়োজনীয় নয় সেটি হলো, এখানে অ্যালুমিনিয়াম, সংকেত হচ্ছে এ এল। উনিশ, যে মৌলটি নাইট্রোজেনের নাইট্রোজেন সংবন্ধনে মুখ্য ভূমিকা পালন করে তা হলো মলিবডেনাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও।